আপনাদেরকে দেখানোর স্বার্থে আবার আমি জীবনে একটা রিস্ক নিতেছি, আপনারা কিন্তু কেউ মুখে দিয়ে খুবই মিষ্টি একটা স্বাদ।
লবণাক্ত পানি না?
না না, এটা খুবই মিষ্টি একটা স্বাদ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হলো দক্ষিণ চরটেকি মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার নামে সবাই চেনে না?
জি জি, মিনি কক্সবাজার।
সুপ্রিয় দর্শক, আমরা কিশোরগঞ্জের যে মিনি কক্সবাজার এখানে আসছিলাম ঘোরার জন্য, তো এসে খুবই ভালো লাগলো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে যাচ্ছি ঘুরতে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার দক্ষিণ চরটেকি, যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত, যে জায়গাটা এখন সারা বাংলাদেশে ব্যাপক ভাইরাল। তো আমরা রওনা দিয়ে এখন চলে আসলাম কটিয়াদি বাজারে। কটিয়াদি বাজার হয়ে আমরা এখন চলে যাব মটকলা, মটকলা হয়ে থানারঘাট হয়ে আমরা চলে যাব পাকুন্দিয়া মির্জাপুর বাজারে। তো ওইখান থেকে আরো কয়েক কিলোমিটার ভিতরে হচ্ছে অবস্থিত দক্ষিণ চরটেকি গ্রাম। তো ওইখানেই হচ্ছে মূলত যে মিনি কক্সবাজার, সেই জায়গাটা। ওইখানে যাব, ওইখানে গিয়ে আপনাদেরকে এখানের যে সুন্দর মনোরম পরিবেশটা এবং ওইখানে সৌন্দর্যটা আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মটকলা বাজারে। তো মটকলা বাজার হয়ে এখন আমরা চলে যাব থানারঘাট, থানারঘাট দিয়ে সরাসরি পাকুন্দিয়া মির্জাপুর বাজারে। আশা করি আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন এবং এই সৌন্দর্যটা, আমাদের যেই কিশোরগঞ্জ জেলার যে মিনি কক্সবাজার, ভাইরাল মিনি কক্সবাজারের সৌন্দর্যটা উপভোগ করবেন। তাহলে আপনারা দেখতে থাকুন, কথা হচ্ছে ওই ভাইরাল মিনি কক্সবাজারে গিয়ে, ওইখানে গিয়ে সরাসরি কথা হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি কক্সবাজার মিনি চরটেকি বললে কেউ চিনে না, কক্সবাজার বললে সবাই চিনে।
এটা কোন জায়গায় অবস্থিত?
এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, চরটেকি গ্রাম, দক্ষিণ চরটেকি।
লোকেশন? দক্ষিণ চরটেকি। তো ওইখানে যদি আসতে চাই তাহলে কিভাবে আসবে?
এখানে আসতে হলে আপনারা যদি ঢাকা থেকে আসেন, আপনারা মঠখোলা নেমে যাবেন জলসিঁড়ি অথবা অরণ্যা ক্লাসিক দিয়ে আর উজানবাটি আসবে। তারপরে মঠখোলা থেকে পাকুন্দিয়া, পাকুন্দিয়া থেকে মির্জাপুর বাজার হয়ে চরটেকি।
আচ্ছা, আপনার এখানে এসে কেমন লাগলো?
আমার অনুভূতি খুবই ভালো লাগছে, কিন্তু এসে ভালোই লাগতেছে।
ভালোই না? সব মিলায় ভালোই না?
সব মিলে
তো এখানে এসে কি কি দেখতে পারলেন?
এখানে এসে দেখতে পাচ্ছি একটা গ্রাম, পানি আর হচ্ছে যে বেড়িবাঁধ।
ও
মানুষ তেমন নাই, দুইজন।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা কিশোরগঞ্জের যে মিনি কক্সবাজার এখানে আসছিলাম ঘোরার জন্য। তো এসে খুবই ভালো লাগলো। তো মানুষ একটা খুব একটা বেশি নাই, মানুষ কম এখন দুপুরবেলা, যে কারণে মানুষ খুবই কম।
ভাই মানুষ হইব বিকাল বেলা।
ভাই একটু এদিকে আসেন। আসে
মানুষ ভাই আসে হলো বিকাল বেলা।
বিকালবেলা না?
জি।
তো এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হলো দক্ষিণ চরটেকি মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার নামে সবাই চেনেন না?
জি জি, মিনি কক্সবাজার পরিচিত।
আচ্ছা, এটা কোন কোন জায়গায় অবস্থিত? মানে গ্রামের নাম, থানাটা
এটা কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, দক্ষিণ চরটেকি গ্রাম, মিনি কক্সবাজার বর্তমানে পরিচিত।
পরিচিত না? তো প্রচুর মানুষ হয় নাকি?
জি জি।
কোন সময় মানুষ বেশি থাকে? মানে
মানুষ বিকাল বেলা বেশি আগমন হয়।
প্রতিদিন বিকালেই?
জি জি, প্রতিদিন বিকালে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দেখছেন কত সুন্দর পানি, পানি একদম স্বচ্ছ, কিন্তু গুলে কেউ মুখে দেওয়ার জন্য ট্রাই করবেন না, তাহলে কিন্তু একদম পেটের বারোটা বেজে যাবে। পানি খুবই নোংরা। এই যে, তবে পানিটা খুবই মিষ্ট স্বাদ মনে হয়, সাথে চিনি মিশানো, সাগরের মতো লবণ যে তীক্ষ্ণ স্বাদ ওইটা লাগে না।
তুমি কি কায়া দেখছো নাকি?
হ্যাঁ, আমি একটু অল্প মুখে মুখে দিয়েছিলাম। এই যে আপনাদেরকে দেখানোর স্বার্থে আবার আমি জীবনে একটা রিস্ক নিতেছি, আপনারা কিন্তু কেউ মুখে দিয়ে খুবই মিষ্ট একটা স্বাদ।
লবণাক্ত পানি না?
না না, এটা খুবই মিষ্টি একটা স্বাদ।
ও আচ্ছা আচ্ছা।
এটা একদম টিউবওয়েলের থেকে আর্সেনিক মুক্ত একটা পানি, ঠিক আছে?
সর্বনাশ।
খুবই সুস্বাদু স্বাদ।
বিগ কক্সবাজারের পানি আমরা জানি লবণাক্ত, কিন্তু মিনি কক্সবাজারের পানি মিষ্টিযুক্ত,
এটাই এটাই এই মিনি কক্সবাজারের বিশেষত্ব।
বিশেষত্ব না?
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, তো আপনারা মিনি কক্সবাজার অবশ্যই আসবেন, আর আসার পরে দেখবেন যে এখানে কিছু স্পিড বোট আছে। আমরা অন্য অন্য যে স্পিড বোট গুলা দেখি, ওইটা হচ্ছে পেট্রোল বা অকটেন দিয়ে চলে, আর এগুলা কোনো সাধারণ স্পিড বোট না। এটার যে ইঞ্জিন, এটা হচ্ছে বিমানের ইঞ্জিন। এটাকে পেট্রোল আর মোবিল একসাথে মিক্স করে চালা লাগে। এক মিনিটে প্রায় 1.5 লিটার তেল খরচ হয়, ঠিক আছে? অবশ্যই আসার পরে ট্রাই করবেন এটাতে ওঠার জন্য।
এক
বিমানের ইঞ্জিন, মোটামুটি একটা বিমানের।
বিমানের ইঞ্জিন না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমি বিমানের ইঞ্জিন জীবনেও দেখি নাই, আজকে মিনি কক্সবাজার এসে বিমানের একটা ইঞ্জিন দেখতে পারলাম।
হ্যাঁ, আমিও দেখি নাই, কিন্তু ওই যে স্পিডবোটের যে ক্যাপ্টেন ভাইয়েরা আছে তাদের ভাষ্য মতে একটা বিমানের ইঞ্জিন, একটা কোনো সাধারণ ইঞ্জিন নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বিমানের ক্যাপ্টেনও এসে দেখতে পারলাম। বিমানের ক্যাপ্টেন না পাইলট নাকি?
জি জি।
বিমানের পাইলট এসে দেখতে পারলাম মিনি কক্সবাজার না? তো আপনাদের সাথে ভিডিওটা জুম দিয়ে আমি আপনাদেরকে বিমানের ইঞ্জিনটা দেখাচ্ছি, যে আপনারা যারা জীবনে বিমানের ইঞ্জিন আমাদের মতো দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটা দেখে নেন এবং বিমানের ইঞ্জিনটা দেখে রাখুন, চিনে রাখুন।
অন্য জায়গায় গিয়ে প্রতারিত হবেন না। অন্য জায়গায় অন্য যে কোনো সাধারণ ইঞ্জিন আপনার
এটা হচ্ছে বিমানের ইঞ্জিন। আপনারা আসলে বিমানের ইঞ্জিন দিয়ে এই মিনি কক্সবাজারে ঘুরে দেখতে পারবেন, যেটা এক মিনিটে তো নাকি এক মিনিটে 1.5 লিটার তেল খরচ হয়।
1 মিনিটে 1.5 লিটার তেল খরচ হয়।
তো আপনারা অবশ্যই এসে ট্রাই করবেন। ভাই ওই ভাইয়া বলতেছে এটা নাকি বিমানের ইঞ্জিন, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হয় এটা কি বিমান ইঞ্জিন মনে হয়? এটা বিমান ইঞ্জিন থাকলে তুমি আকাশে থাকলে তো মাটিত কেন লাগিয়া বুঝলে?
বলতেছে এক মিনিটে নাকি 1.5 লিটার তেল খায়।
তারে বুয়াই তা আনতে
তো এটা কি বাটপারি করা চিন্তা ভাবনা না?
জিজ্ঞাসা করে দেন, আমি তো তাই না আরেকজনের রিজিক মারা লাগে।
না না ঠিক আছে। আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আমরা বাগানের টাটা কেন
ঠাডা কান্দা। এটা আবার কোন দিকে? এখান থেকে কত দূর, কত কিলোমিটার?
তো মনে হয় 4-5 কিলো তো।
4-5 কিলো না? আচ্ছা যাই হোক ভাই, জীবনে বিমানের ইঞ্জিন দেখে নাই, আমরা মিনি কক্সবাজার এসে বিমানের ইঞ্জিন দেখলাম, এটা আমাদের সৌভাগ্য। কি আই সর্বনাশ।
আই সব। আই সব।
আমরা এসেছি কটিয়াদি থেকে মিনি কক্সবাজারে ঘোরার জন্য। আমরা সকাল সকাল এসে বলেছি দুপুর টাইমে, তা অসময়ে আসার কারণে আমরা বেশি মানুষের সমাগম পাইনি, তো যে কারণে আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারিনি। তো এটাই হচ্ছে আমাদের সেই ভাইরাল মিনি কক্সবাজার। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।